আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে রমাদান মুবারক জানাচ্ছি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। আগামীকাল থেকে শুরু আমাদের লন্ডনে রমাদান। চাঁদ দেখা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো একটু রামাদানের ডেকোরেশন করতেছি, এটা আমি বরাবর করি, প্রত্যেক বছর করি, আমার বাচ্চাদের জন্য করি এবং এখন তো আমার নাতিনশাও আছে। আর ভালোই লাগে। অন্যান্য রিলিজনের পিপুলরা কিন্তু ওরা সুন্দর করে সাজায়, ওদের বাচ্চাদেরকে শেখায় যে এটা এদের একটা ধর্মীয় ইয়ে। আমরাও চাইছি এরকম একটু রামাদানকে প্রেজেন্টেবল করার জন্য, সম্ভব হলে আর কি। ভালো লাগে, বাচ্চারা ভালো পায়, ছোটো ছোটো বাচ্চারা বুঝেও যে রামাদান এসে গেছে বা ঈদ আসলে ঈদও কিন্তু ওরা বুঝে। যাই হোক, আর এইসব ইয়েগুলা, জিনিসগুলো আমি টিকটক শপ থেকে কিনছি। আপনারা যদি কেউ কিনতে চান আমাকে বলবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, সবগুলার লিঙ্ক দিতে পারবো আমি ইনশাআল্লাহ। তো এই তো আমার টেবিল সেট আপ করা শেষ। আমি কিন্তু প্লেট দিয়ে সাজাই নাই, এইবার কিন্তু আমি প্লাস্টিকের প্লেট ইউজ করবো সময় বাঁচানোর জন্য। এই ইফতারের পরে সাথে সাথে চলে যাব তারাবিতে, যেহেতু আর্লি আছে তারাবিটা আমাদের, আর্লি নামাজ শেষ করে পরের দিন কাজও করতে পারবো, যেহেতু আমরা কাজ করি। আর ইনশাল্লাহ, আর সবাইকে ধন্যবাদ দিতে চাইছি যারা আমাদের মেলাতে এসেছেন। অনেক বৃষ্টি ছিল ওই দিন, আমরা তো অনেক দুশ্চিন্তায় ছিলাম যে, আমার মনে হয় না, আমাদের মনে হচ্ছিল না যে কেউ আসবে, যেহেতু অনেক সারা দিন বৃষ্টি ছিল। আর সবাই এসে এটাই প্রমাণ করলেন যে আপনারা আসলে আমাদেরকে অনেক ভালোবাসেন। আমরাও কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসি। এসব অনেক নতুন ফেস, নতুন বোনদের সাথে, নতুন সিস্টারদের সাথে আমাদের দেখা হয়েছে, পিকচার তুলছি, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এরপরে সুইন্ডন থেকে একজন ভাই আসছেন, নাইম কুরেশি ভাই, ওনার ওয়াইফকে নিয়ে 3 ঘন্টা ড্রাইভ করে আমাদের মেলাতে। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আর কি। আমি তো শুনে অবাক যে উনি এত দূর থেকে 3 ঘন্টায়, তাও বৃষ্টির মধ্যে হেঁটে ড্রাইভ করে আসছেন। এটা আমাদের জন্য কি বলবো, আমি ওনাকে ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাইছি না, বাট এরকম আরও অনেক ভাই বোনেরা আসছেন দূর দূর থেকে আমাদের মেলাতে। আলহামদুলিল্লাহ, এটা যে আপনাদের ভালোবাসা আমাদের প্রতি, এটা বুঝলাম যে এত দূর থেকে আসার কারণে বোঝা যায় যে আসলেই আপনারা অনেক ইয়ে করেন, আমাদেরকে অনেক পছন্দ করেন। যাই হোক, তো আসলে অনেকে বাজে কমেন্টও করেন মেলা নিয়ে। তো আমাদের মেলাটা হচ্ছে আমরা ভেন্ডারদের উদ্দেশ্যে করি, প্লাস আমাদের কমিউনিটির জন্য করি। কারণ আমরা কিন্তু একত্রিত হতে পারি না। আমরা ভাই বোন সবাই যারা কাজ করি, কাম করি, ব্যস্ত থাকি দুনিয়াদারি নিয়ে, আমাদের কোনো আমোদ ফুর্তি হয় না। তো এগুলো কোনো আমাদের মেলাতে কোনো মিউজিক টিউজিক কিছুই নাই, শুধু কেনাকাটা, খাওয়া দাওয়া, একটু দেখাশোনা করলাম আমরা একজনে আরেকজনে হ্যালো হাই, এটাই একটা বাঙালিদের মিলন মেলা বলতে পারেন আর কি। তো অনেকে দেখছি আমাদের ভিডিওতে এসে বা নিউজ চ্যানেলে এসে অনেক বাজে কমেন্ট করেন। তো যাই হোক, যার যেরকম মেন্টালিটি সে এরকমই করবে। তো এই তো আজকে আসলে স্পেশালি রামাদানের শুভেচ্ছা দেওয়ার জন্য সবার কাছে এই ভিডিওটা শেয়ার করতেছি। সবাইকে রামাদানের শুভেচ্ছা, দোয়া করি আল্লাহ যেন সবার ইবাদত কবুল করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খাইরা everyone, thank you for watching.